আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখানে বসে আমার রেসিপিগুলো দেখে থাকেন সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আর একটি রেসিপি। আশা করি আমার অন্যান্য ভিডিওগুলোর মতো আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদেরকে আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা কাঁঠালের দারুণ মজাদার একটা রান্না। এখানে আমি কাঁচা কাঁঠালটা আগে থেকে একটু সিদ্ধ করে নিয়েছি, ভালো করে ছিলে ধুয়ে তারপর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। প্রথমে আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর কিছু আস্ত গরম মশলা। পেঁয়াজ আর গরম মশলা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটাটা একটু ভেজে নিয়ে আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা যাতে না পুড়ে যায়। আর এখানে আমি এক চামচ করে হলুদ, মরিচ, ধনের গুঁড়া, জিরা এক টেবিল চামচ এবং এক টেবিল চামচ গরম মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। তারপর আমি এখানে যে মাংসটুকু রেখে দিয়েছিলাম ওটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিব। মশলায় দিয়ে ভালো করে মাংসটাকে মশলার সাথে আমি কষিয়ে নিব। এখানে আমি কোনো রকম পানি এখন ব্যবহার করব না। ঢাকনা দিয়ে ঢেকে যখন আমি কষাবো তখন মাংস থেকে অল্প অটোমেটিকই পানি বের হয়ে আসবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মাংস থেকে দেখতেই পাচ্ছেন অনেকটুকু পানি বের হয়ে গিয়েছে। এই পানিটা দিয়ে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিব।
এখানে কষানো হয়ে গেলে আমি এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে দিচ্ছি এই জন্যে যাতে মাংসের মধ্যে যাতে একটা কাঁচা মশলার গন্ধ না থাকে এবং এই পানিটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ পর্যন্ত আমি এটা অপেক্ষা করব। আর আমি আগেই বলে রাখি, কাঁঠালটা আমি আগে থেকেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এটা এভাবে চাইলে আপনারা ডিপ ফ্রিজে অনেক দিন সংগ্রহ করে রাখতে পারবেন। আর আমি এটা রান্না করব। তো এখানে মাংসর পানি, এখানে আমার মাংসটাও মোটামুটি নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন অল্প একটু পানি থাকা অবস্থাতেই আমি কাঁঠালগুলি, কাঁচা কাঁঠালগুলি এটার মধ্যে দিয়ে দিব এবং নেড়ে চেড়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিব। তারপর আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এটা বলক আসার জন্যে এবং আস্তে আস্তে এটা পুরাটাই আমি শুকিয়ে ফেলবো। আর শুকিয়ে যত ভাজা ভাজা করবেন এটা খেতে ততই মজাদার হবে। আর এটা খেতে অসম্ভব মজা হয় কাঁচা কাঁঠালের এই রেসিপিটি। চাইলে আপনারা ঘরে রেখে তিন দিন চার দিনও জাল দিয়ে দিয়ে খেতে পারবেন। আমি যেটা করি বাসার মধ্যে, আমি এভাবে এটা করে থাকি। এখন মোটামুটি এটা হয়ে গিয়েছে, আমি এটা এর উঠিয়ে রাখবো। পরে আস্তে আস্তে আমি এটা ফ্রাই প্যানে দিয়ে ভাজা ভাজা করে তারপর এটা ভাত ভাতের সাথে খাবো। কাঁঠালের এই রেসিপিটা খেতে অসম্ভব মজা। আমি চাই যে আমার রেসিপিটা দেখে আপনারা সবাই বাসায় একবার না একবার অবশ্যই ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন এটা কেমন শুকনো শুকনো হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করার পালা। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।